আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আগামী 7 দিনে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলায়। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জেনে নেব। প্রথমে আমরা এই মুহূর্তের পরিস্থিতি দেখে নিচ্ছি। এই মুহূর্তে কিন্তু উড়িষ্যায় এবং ঝাড়খণ্ডে কিন্তু দুটি মেঘ ঘনীভূত হয়েছে, যা পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তো আজ রাতের বৃষ্টি পরিস্থিতি দেখে নেওয়ার আগে আগামী 7 দিনের বৃষ্টি পরিস্থিতি জেনে নেব, কারণ আগামী 7 দিনের মধ্যে 3 দিন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেউ এক সেকেন্ডও মিস করবেন না, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আগামী 14 এপ্রিল সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত বেশ কিছু অঞ্চল পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে মূলত বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে দুপুর থেকে মাঝরাতের মধ্যে। সোমবার দিবাগত মাঝরাত পর্যন্ত হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রবল বজ্রপাত সহ এই বৃষ্টির সম্ভাবনা। প্রায় বাংলাদেশের সব কয়টি বিভাগেই এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা বিচ্ছিন্নভাবে এই বৃষ্টির সম্ভাবনা, যেহেতু টুকরো টুকরো মেঘ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। মূলত দুপুর পর থেকে রাত্রি 12টার মধ্যে বাংলাদেশ অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব অঞ্চলে রাত্রি 10টার পর থেকে রাত্রি 3টার মধ্যে সম্ভাবনা রয়েছে, বা আমাদের আপডেট টাইম হইতে 2-4 ঘন্টা এদিক সেদিক হতে পারে। 15 তারিখও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দুপুর পর থেকে 16 তারিখ সকাল 7টার মধ্যে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। বেশ কিছু অঞ্চলে Kalboishakhi র সম্ভাবনাও রয়েছে। 14 তারিখও কিন্তু কিছু কিছু অঞ্চলে Kalboishakhi র সম্ভাবনা রয়েছে, যা আগামীকাল বিস্তারিত আপডেট থাকবে ইনশাল্লাহ। 16 তারিখেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সেই সাথে Kalboishakhi র সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। 17 এপ্রিল কিন্তু আরও বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রমশই কিন্তু বৃষ্টি অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সমস্ত বাংলায়। 18 তারিখে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে রংপুরের বেশ কিছু অঞ্চলে। পরবর্তী সময় কিছুটা চেঞ্জ আসতে পারে। রংপুর, রাজশাহীতে এই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সেই সাথে বেশ কিছু অঞ্চলে শক্তিশালী Kalboishakhi র সম্ভাবনাও রয়েছে। 19 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরাঞ্চল এবং মধ্য অঞ্চলে। 18 থেকে 19 তারিখ পর্যন্ত এই ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু অঞ্চলে। সিলেট এবং শিলচরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 18 থেকে 19 তারিখের মধ্যে। আগামী 20 এপ্রিল পর্যন্ত কিন্তু সারা দেশেই কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 21শে এপ্রিল থেকে আস্তে আস্তে মধ্য অঞ্চলেতে পশ্চিম অঞ্চল, পশ্চিমবঙ্গ সহ বৃষ্টির সম্ভাবনা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের বেশ কিছু অঞ্চল সহ শিলচর পর্যন্ত বৃষ্টি অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে পরবর্তী দিনগুলিতে। আমাদের হাতে লাস্ট আপডেট রয়েছে আগামী 28শে এপ্রিল পর্যন্ত।
তো আগামী ২৮শে এপ্রিল পর্যন্ত সিলেট, শিলচর এবং ময়মনসিংহের কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এক নজরে আজ রাতের বৃষ্টি পরিস্থিতি জেনে নেব। অলরেডি ভারতের উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে ২ থেকে ৩টি মেঘ কিন্তু অ্যাক্টিভ রয়েছে, যা ক্রমশই উত্তর পূর্ব দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা রয়েছে, যার কারণে বিশেষ করে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী লক্ষ্য করা যাচ্ছে খুলনা, রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন অঞ্চলে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে? রংপুরে রাত্রি ১০টার পর থেকে আগামীকাল সকাল ৯টার মধ্যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এই মেঘের গতিপথ চেঞ্জ না হলে। রাজশাহীতে এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল ৮টার মধ্যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু জেলায় নাও হতে পারে। ময়মনসিংহে মাঝরাত থেকে সকাল ৯টার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগের জেলাগুলোতে মাঝরাত থেকে সকাল ৮টার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি হলে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সিলেটে রাত্রি ১১টা থেকে আগামীকাল সকাল ৭টার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগে রাত্রি ১১টা থেকে রাত্রি ৪টার মধ্যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের খুলনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর। ঝাড়খণ্ড এবং উড়িষ্যার মেঘ যদি হালকা হয়ে যায় তাহলে কিন্তু এই সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে। আর যদি অধিক ঘনীভূত হয় তাহলে কিছুটা বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে বরিশাল এবং চট্টগ্রামে বৃষ্টির সম্ভাবনা আজ রাতে সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আপনার অঞ্চলে কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।